আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা ডিজাইন নিয়ে এলাম। আপনাদেরকে পুরো ডিজাইনটা আমি কিভাবে করব সেটা দেখাবো। প্রথমে দেখুন, এখানে আমি আগে প্রথমে ট্রেসিং করে নিয়েছি, তারপরে ছেপে নিয়েছি। ছাপাটা আমি দেখাতে পারলাম না, তো এই কাজটা করে দেখাচ্ছি। দেখেন এখানে এই কোনায় একটা ফুল আছে, এটা করব। করার পরে দ্বিতীয় ধাপের কাজ দেখাবো আমি। কাজটা অনেক ভারী কাজ, কমপক্ষে দুই তিন দিন লাগে একটা কারিগরের। এখানে আরেকটা আর একটা কাজ দেখাবো। এখানে একই পাতা, কালার চেঞ্জ আলাদা খালি। এটা দেখুন, পুরো এই সাইডটা আবার পুরো পাথর রয়েছে, ওই সাইডটা পুরো সুতার কাজ। এর মিডিল থেকে আবার সিলভার পাইপ ইউজ করব। এই যে আমি কাজটা করলাম, এখানে কাজ শেষ হয়ে গেল। এবার দেখবেন পরবর্তীতে কাজ, পরবর্তী যে কাজটা সেটা দেখাবো। এই যে এটা কমপ্লিট করছি, কমপ্লিট করার পরে এই যে হ্যাঁ এই যে এই যে দেখুন, এবার পরের কাজটা দেখাবো। এখানে ছোট একটা ফুল আছে, ফুলটা আগে আমি সুতা দিয়ে কাজটা করে নিয়েছি। এবার এই চুমকি এবং ওপরে পুঁথি এগুলোর কাজটা করব। আর তারপরে পরবর্তী স্টেপে যে কাজ সেটা আমি দেখাবো। এটা সাদা চুমকি আর কালো পুঁথি ব্যবহার করেছি এখানে আমি। এইদিকে পরের কাজটা দেখে যে কমপ্লিট করে নিলাম। এবার ওই মাঝখানটায় আমি ইয়ে দেবো, একটা স্টোন দিব, ওটা লাস্টে দেখাবো স্টোন। তারপরে এখানে আর একটা ফুল করব। এই যে এটা কিন্তু স্টোন, এটা সিলভার সিলভার স্টোন। ফুলটা কমপ্লিট করলাম। এই যে দেখুন, ওই ওই ফুলটা কমপ্লিট। এটা সাইডে সুতা আছে, ভিতরে মিডিলে স্টোন আছে। এবার দেখাবো হাতার সাইডে, এটা হচ্ছে হাতা, হাতার সাইডের কাজ দেখাবো। এটা পাথর বসাই বসিয়ে নিচ্ছি আগে। এটা পাথরটা বসাচ্ছি, এটা হচ্ছে র্যাম্বো কালার পাথর, সাইজ হচ্ছে তিন নাম্বার। এই যে এটা বসানো, এই যে হাতা, এই যে পাথরটা বসালাম এখন এই হাতার। এবার দেখাবো এই নি জামার নিচ সাইডটার কাজ এটা। এই যে আমি লাস্টে আপনাকে আপনাদেরকে সবাই লাস্টে আমি কমপ্লিটলি দেখাবো জামাটা। এটা থ্রি পিস, এই যে কমপ্লিটটা এটা। এবার দেখুন এটা নিচ সাইড, নিচে এই যে কাপড়টা আছে, এই কাপড়টা কাটিং হয়ে যাবে, এটা আমি দেখাবো পরে। এই একটু পরে আমি এটা দেখাবো যে নিচে কীভাবে আমি কাটিং করব। নিচে কোনো কাপড়ই থাকবে না, পুরো কাটিং কাটিংটাই ইয়ে হয়ে যাবে। পুরো কাজটা কমপ্লিট হয়ে গেছে। আমি যেটা দেখাচ্ছি আপনাদের, দেখুন অনেক ভারী কাজ, প্রায় দুই তিন দিন লাগে। এই যে এটা নিচ সাইড, আর এই দেখুন এটা এই যে উপরে গলার সাইড, এই গলাটা হালকা আছে, নিচে কাজটা অনেক ভারী। গলায় কিন্তু এই যে কালো পাথরটা, এটা কিন্তু দামি পাথর। এবার দেখুন এই যে কাটিং করলাম, আমি কাটিংটা কমপ্লিট করে নিয়েছি। এই যে কাটিংটা দেখুন, পুরো টোটালটা আমি কাটিং করে নিয়েছি। হ্যাঁ, এই দেখুন, এবার সুইং দেখাবো। এখানে দেখুন সেলাই হচ্ছে, এই যে কাপড় নিচ সাইড, এটা এই যে সেলাই হচ্ছে, দুটো মেশিনে সেলাই হচ্ছে, একই কাজ, একই ডিজাইন। থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত আপনি এখানে সাইজ পাবেন। আমরা ছয়টা সাইজে সাইজটা বানাই। এবার কমপ্লিট ড্রেসটা দেখাবো, যেটা এটা কমপ্লিট। এই দেখেন এটা নিচ সাইড, এই যে হিপ পর্যন্ত কাজ আছে নিচে, আর এই যে গলা, এই যে ফুলটা দেখাবো এবার। এই যে হাতাটা, হাতায় কাটওয়ার্ক আছে, এই যে ভিতরে এই যে কাটিং, কাটিংটা খালি থাকবে। এই যে হাতাটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, এটাই সবার অনু সবার প্রতি অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।